বারোয়ারিকে আমাদের স্টিং নিউজের মঞ্চ থেকে পুরস্কৃত করা হবে। মালোপাড়া বারোয়ারির সদস্যরা আমাদের স্টিং নিউজের মঞ্চের সামনে আসবেন, আপনাদেরকে পুরস্কৃত করা হবে। মালোপাড়া বারোয়ারি বেস্ট ট্র্যাডিশনাল পূজা, আমাদের পুরস্কারটা নিয়ে যাবেন মালোপাড়া বারোয়ারি। মালোপাড়া বারোয়ারি, আমরা মালোপাড়া বারোয়ারির হাতে সেরা ঐতিহ্যবাহী পুজোর এই যে পুরস্কার আমরা তুলে দেব। সেরা সেরা ঐতিহ্যবাহী পুরস্কার মালোপাড়া বারোয়ারি, হিপিপ মালোপাড়া বারোয়ারি হিপিপ। এবার আমরা মালোপাড়া বারোয়ারির হাতে এই পুরস্কার তুলে দেব। Certificate of achievement. This certificate is proudly presented to Malopara Barwari for best traditional puja. আমরা তুলে দিচ্ছি মালোপাড়া বারোয়ারির হাতে। এইদিকে একটু এইদিকে একটু দেখাবেন, আমাদের ক্যামেরা ক্যামেরা করছে, এই যে দেখছেন সেরা ঐতিহ্যবাহী পুজো, স্টিং নিউজের বিচারে সেরা ঐতিহ্যবাহী পুজো মালোপাড়া বারোয়ারি। মালোপাড়া বারোয়ারি স্টিং নিউজের তরফ থেকে মালোপাড়া বারোয়ারিকে সেরা ঐতিহ্যবাহী পুরস্কার আমরা এই মঞ্চ থেকে তুলে দিলাম। স্টিং নিউজের পুরস্কার ছিনিয়ে দিল মালোপাড়া বারোয়ারি। স্টিং নিউজের মঞ্চ থেকে পুরস্কার তুলে দেওয়া হলো।
মালোপাড়া বারোয়ারিকে অসংখ্য ধন্যবাদ।
স্টিং নিউজের তরফ থেকে মালোপাড়া বারোয়ারির হাতে আমরা তুলে দিলাম সেরা ঐতিহ্যবাহী পুজো, সেরা সেরা পুরস্কার মালোপাড়া বারোয়ারির হাতে আমরা তুলে দিলাম সেরা ঐতিহ্যবাহী পুজো, বেস্ট ট্র্যাডিশনাল পূজা মালোপাড়া বারোয়ারি, সেরা ঐতিহ্যবাহী পুজো মালোপাড়া বারোয়ারি। আমরা এই মঞ্চ থেকে তাদের হাতে পুরস্কার তুলে দিলাম। মালোপাড়া বারোয়ারি, মালোপাড়া বারোয়ারির হাতে স্টিং নিউজের তরফ থেকে, স্টিং নিউজের তরফ থেকে আমরা মালোপাড়া বারোয়ারির হাতে সেই পুরস্কার তুলে দিলাম।
তুলে দেওয়া হলো মালোপাড়া বারোয়ারির হাতে সেরা ঐতিহ্যবাহী পুজোর পুরস্কার।
সেরা ঐতিহ্যবাহী পুজো যে পুরস্কার মালোপাড়া বারোয়ারির হাতে আমরা তুলে দিলাম। সেরা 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 ঐতিহ্যবাহী পুজো, বেস্ট ট্র্যাডিশনাল পূজা মালোপাড়া বারোয়ারি এই মুহূর্তে স্টিং নিউজের সামনে দিয়ে চলেছে মালোপাড়া বারোয়ারির বিসর্জনের শোভাযাত্রা এবং সেরা ঐতিহ্যবাহী যে পুজো, সেই পুজো মালোপাড়া বারোয়ারির হাতে আমরা তুলে দিতে পেরে আমরা গর্বিত এবং আনন্দিত। স্টিং নিউজের তরফ থেকে মালোপাড়া বারোয়ারির সকল সদস্যদের জানায় আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। স্টিং নিউজের বিচারে সেরা ঐতিহ্যবাহী পুজো মালোপাড়া বারোয়ারি। স্টিং নিউজের বিচারে বেস্ট ট্র্যাডিশনাল পূজা মালোপাড়া বারোয়ারি। তাদের হাতে আমরা একটা সার্টিফিকেটও তুলে দিয়েছি। তাদের তারা যে অ্যাচিভমেন্ট করেছে, সেরা ঐতিহ্যবাহী যে পুজো, সেই পুজোর পুরস্কার স্টিং নিউজের বিচারে এবার সেরা ঐতিহ্যবাহী পুজো মালোপাড়া বারোয়ারি। মালোপাড়া বারোয়ারি সেরা ঐতিহ্যবাহী পুজোর যে পুরস্কার, সেই পুরস্কার আমরা এই স্টিং নিউজের তরফ থেকে এই মুহূর্তে কিছুক্ষণ আগেই আমরা তুলে দিলাম।